খোদ ডিজিএফআই এর ভিতরে ছিল আয়নাঘর, কোনোদিন তার অপরাধ বোধ, ইভেন কোনো তারা মানে স্বতঃস্ফূর্তভাবে যে কোঅপারেট করে সেটা করেন, যার জন্য তো কষ্ট লাগতেছে। এখানে ভুলে যাওয়া যাবে না, আমাদের জেনারেল হারুন বীর প্রতীক ছিলেন, উনি কিন্তু জেলে গিয়েছিলেন, তো এটা নতুন কিছু না। জেনারেল লতিফ ডিজি ডিজিএফআই ছিলেন, ওনাকে পুলিশে নিয়ে নানা রকম থেরাপি দেওয়া হয়েছে। সুতরাং অন্যায় করলে কেউ রেহাই পায় না। আমরা দীর্ঘ পনেরো বছর এটা ভুলে গেছি, আবার আমাদের এত খেসারত দিয়ে এটাকে আমাদেরকে এটা মানে করতে হচ্ছে, বড় লজ্জার। তবে আজকে যারা আনা হয়েছে এটা অনেকটা আমি মনে করি বাধ্য হয়ে এদেরকে সবাইকে ডাকা হয়েছে, কেউ কথা স্বীকার করে নাই, এটা স্বাভাবিক। আমি চেয়েছিলাম, বলেছিলাম যে আমাদের সেনাবাহিনী অফিসাররা এই সিনিয়র অফিসারদেরকে কথা বলে, ইভেন সেনাপ্রধানের কোর্সমেট মানে জাবেরের নাম আমি প্রপোজ করছিলাম, নওরোজের নাম প্রপোজ করেছিলাম, তোমরা ফাইন্ড আউট করে দাও যেন অন্যান্য অফিসার বিব্রত বোধ না করে। যারা ইন্টারোগেশন করতেছেন তারা বয়সে জুনিয়র, সুতরাং একটু বিব্রতকর অবস্থা হইতে পারে, বাট শোনেন নাই। ওনারা নিজেরা বিচার করবেন। এই হেডম, এই ইগোস্টিকের জন্য আজকে এই অবস্থা, এর জন্য দায় বা সম্পূর্ণ সেনাপ্রধানের।
এটা আমাদের জন্য অনেক সফলতার একটা দিন, কিন্তু সার্বিকভাবে এই জাতি হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় আমরা প্রবেশ করলাম, যে দেশের একটা বিশেষ আদালতের মাধ্যমে রাষ্ট্রের যাদের হাতে এই দেশের নিরাপত্তা নিয়োজিত তাদের আঠাশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সংখ্যা একশো ছাড়িয়ে যাবে, যারা কিনা বিভিন্ন সময় গুম, খুন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা হত্যার সাথে সম্পৃক্ত হয়ে অভিযুক্ত হয়েছেন। অনুষ্ঠানে আসলে সেনাবাহিনীকে নিয়ে আমরা নানান ধরনের কথাবার্তা বলেছি, কিন্তু আগে থেকেই বলিনি আমরা সেনাবাহিনীর বিপক্ষে না, সবসময় যত সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি, এটা আমাদের টকশো বলেন আর যে কোনো জায়গায় বলেন, সবখানে কিন্তু আমরা একটা কথা বলেছি যে এই সেনাবাহিনীকে ঠিক হইতে হবে, তাদের হাতেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হতে হবে। যে কারণে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সেই কথাটাই বলবো, আজকে কোনো সমালোচনা না। আজকে সেনাবাহিনীকে বলবো যে আপনাদের হাতে সুযোগ এসেছে, আপনারা দীর্ঘদিন ধরে এই গত দুদিন আগের কথাও যদি বলি, ঘাটতারাও করেছেন যে আপনাদের আপনারা বিশাল কিছু, আপনারা আপনাদের এদেরকে আটক হতে দেবেন না, আপনারা তাদের বাঁচিয়ে রাখবেন। এখনো ষড়যন্ত্র চলমান। আমি আজকে এই লাইভে ঢোকার আগেও শুনছিলাম যে ওয়াকার তার কিছু জেনারেলদেরকে নিয়ে নানান বৈঠক টৈঠক করেছেন। আমি শুরুতেই কর্নেল হাসিনুর আপনার কাছে যাচ্ছি স্যার, আপনি বলবেন যে এই যে প্রেক্ষাপটটা তৈরি হলো, দীর্ঘদিন ধরেই আপনারা তদন্তের সাথে আছেন, এই আঠাশ জনের বাইরে আর কারা কারা আসতে পারে বা অভিযোগগুলো কি ছিল তাদের বিরুদ্ধে?
আজকে যদিও যে অনুষ্ঠানে আমরা কথা বলতে বলতেছি এটা খুব লজ্জার, সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। তবে আমি মনে করি সবাইকে এই বলে আশ্বস্ত করতে চাই, ব্যক্তির দায় কেউ নেবে না, তারা যে অপরাধ করছে তারা সেই দণ্ড তাকে পেতে হবে। তবে একটা মানুষের সহানুভূতি থাকতো, একটা মানুষের একটা আস্থা জায়গায় থাকতো, যদি সেনাবাহিনী প্রথম থেকে এটা স্বীকার করে নিত যে তারা ভুল করছে। কেউ স্বীকার করে নাই। সেনাপ্রধানের গোয়ার্তুমির জন্য আজকে অফিসারদের এই অবস্থা। এখন হয়তো কি একটা লোক যে অপারেশন করে ধরছে, টর্চার করছে, তার গুরুত্ব একরকম, আর একটা লোক পূর্বে থেকে সে ক্যারি ফরওয়ার্ড করতেছে তার গুরুত্ব একরকম। অপরাধী, বাট অপরাধের মধ্যে পার্থক্য আছে।
মৃত্যুদণ্ড হয় বা এক বছর থেকে মৃত্যুদণ্ড হয়, যে কোনো দণ্ড দিতে পারে বিচারক, কিন্তু কেউ কোঅপারেট করে নাই। আর তার ফলশ্রুতিতে মোটামুটি যার দায়িত্বে ছিলেন সেইভাবে আনা হয়েছে। অনেকের হয়তো ধারণা আছে যে কবে থেকে শুরু হয়েছে। যেমন আমার প্রথম গুম হয়েছে এগারো সালে, নয় সাল থেকে শুরু করার কথা, কিন্তু এটা তা করা হয় নাই। নেহাত বাধ্য হয়ে আইসিটি যে ষোলো সাল থেকে, অর্থাৎ ডিজিএফআইটা ধরা হয়েছে এইভাবে আজমি স্যার থেকে শুরু করে পাঁচই আগস্ট, এখানে কারা ডিজি ছিলেন, কারা সিটিআইবি ছিলেন, তাদেরকে আনা হয়েছে আজমি স্যারেরটা, এটা ডিজিএফআই। আর ওইখানে হলো গিয়ে আরমান ভাই, আরমান ভাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত কারা ছিলেন, A D G RAB as well as director intelligence, এই সব মিলে এটা। এর বাইরে আছে ডিজি র্যাব এবং আছে আমাদের ডিজি ডিজিএফআই। এখন কথা হলো এই অপকর্মগুলো করছে ডিজি ডিজিএফআই, এই পাঁচজন ডিজি ডিজিএফআই এই কাজগুলি করছেন। সেনাপ্রধান এদেরকে আমি বলবো সুযোগ দিচ্ছেন পলায় যাওয়ার জন্য, ওনারাই তো করছেন। এখন তাদের আদেশ পালন করতে দেয়া এই ডাইরেক্টরগুলি সরাসরি আদেশ পান নাই শেখ হাসিনা থেকে অথবা তারেক সিদ্দিকী থেকে, পেয়েছেন ডিজি ডিজিএফআই আদেশের মাধ্যমে অথবা ওই যে যারা প্রধান তাদের থেকে। আলটিমেটলি এরা এখন কট এবং ওইগুলিকে সুন্দর নিরাপদে চলে গেছে। এটাই তো সেনাপ্রধানের। আজকে অনেক কিছু হয়েছে ক্যান্টনমেন্টে, উচ্চ বাক্য, পরে তারা বুঝতে পারছেন যে ভুল হয়ে গেছে, কিছু করার নাই। সবাই কেউ আইনের বাইরে না, প্রেসিডেন্ট আইনের বাইরে না। আমি তো বললাম জেনারেল লতিফ বিশাল লোক, অভিনিরুকে অস্ত্র দিয়েছিলেন, আপনি যদি মনে করেন এরশাদের সময়, তাকেও যেতে হয়েছে জেলে। জেনারেল হারুন এই আওয়ামী লীগের সরকার আমলে ওনাকেও জেলে যেতে হয়েছে একাত্তর বিশ। সুতরাং কেউ আইনের ঊর্ধ্বে না। আমরা দীর্ঘ পনেরো বছর ভুলে গেছিলাম অনেক কিছুই। তারপরে বলবো এই তদন্তে এখন কেউ মুখ খুলতেছে না। এখন এদেরকে হ্যান্ডকাপ লাগানো এবং জেলে না নিলে এরা কেউ কথা বলবেন না। এখন কথা নেওয়ার পরে এনারা কথা বলবেন। তা আমি মনে করি তারা কোঅপারেট করুক, সত্যিকারের দোষী লোক, সত্যি লোকটা কে দোষী সেটা দেশবাসী জানতে চায়। এতটা দিন গেছে, দেখেন আইসিটি কোনো কাজ করে না, হয়।
তাদের তাদের কি কি ধরনের কি কি ধরনের অভিযোগের প্রেক্ষিতে এই আঠাশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট হলো?
আচ্ছা বল, আমি তো বললাম মোটা থেকে আরমান ভাইকে আটকে রাখা হয়েছে গুম, খুন এখনো আসে নাই, গুম যেমন ইলিয়াস আলীটা এখন আসে নাই, এরকম অনেক খুন আছে, অনেক লোক মিসিং আছে। এই সংখ্যা কত হবে আমি জানি না, ম্যাক্সিমাম আমাদের সেনা অফিসার, পুলিশ আছে অল্প, ম্যাক্সিমামই সেনা অফিসার। এবং ডিজিএফআইতে যারা ছিলেন দেখেন আজমি স্যার, আমি ছিলাম, মাইকেল চাকমা ছিল, ওই টাইমটা কাভার হয়ে গেছে। এখন ডিজিএফআই এর যে শুধুমাত্র সিটিআইবি কে ধরা হয়েছে, কিন্তু আরেকটা তো আইবি আছে যে আমাদের যারা নিছে, যার দায়িত্বে ছিলাম, তাদেরকে এখন আনা হয় নাই। এরা তো আসবে সবাই, এদের মুখ থেকে এখন বেরোবে, এরা কোনো কথা বলে নাই। এবং এদের ওই ডাইরেক্টর তো নিজে কোনো কাজ করে নাই, উনি ওনার অধীনস্থ কাউকে বলছেন কর্নেলকে, কর্নেল আবার লেফটেন্যান্ট কর্নেল, একটা কমিটি টিম ছিল, কারা ছিল আমি তো জানতে চাই, আমাকে কে কে গুম করছিল, কে আমার গায়ে নির্যাতন করছিল, আমি তো জানতে চাই। এটা তো হজমতি অপারেশন হবে না। সুতরাং এই সংখ্যা কত দাঁড়াবে আমি জানি না। আর যদি আপনি বিচার আঠারো বছর ক্রস করলে আপনি আইনের আপনি বিচার পেতে বাধ্য, মাপ পাবেন না। কিন্তু সৈনিকেরটা আমি ধরলে তো ভাই আমি জানি না কত হবে, আল্লাহ মাহবুব রক্ষা করুক। আর দেখেন আমাদের আওয়ামী লীগের নেত্রী মায়া, মায়ার যে সেভেন মার্ডার, ওখানে কিন্তু সৈনিক ছাড় পায় নাই। ক্ষমতায় থাকার পরে আওয়ামী লীগ সরকার সময় থাকা পরেও সেই সৈনিকরা ছাড় পায় নাই নারায়ণগঞ্জের ঘটনায়। আর এখানে সৈনিক টান দেওয়া হয়, আমি জানি এটা কত বড় যাবে। তারপর আমি শুনতেছিলাম হুমা খান ওনারা কিছু একটা কনসিডার করা হবে, কতটুকু হয়তো সৈনিক মাপ দিলাম, বাট অফিসার অফিসার তো মাপ দেওয়ার কোনো অবকাশ নাই। তাদের অনুশোচনা বোধ ছিল অনেক। একটা লোক যদি মানে আর্মি থেকে যদি অনুশোচনা বোধ করতো যে না ভুল হয়ে গেছে, আমরা যতটুকু পারি, কোনো কোঅপারেট করে নাই, হবে না, এটা হবে না, সেটা হবে না। আপনি বিশ্বাস করতে পারবেন না এদের মাথা উঁচু স্বভাব মানে কতটা মানে বিরক্তকর, মানে এরা কাকে থ্রেট করে নাই, এরা কাকে থ্রেট করে নাই, আতঙ্কে থাকতো লোকজন। আমাকে প্রায় রিং, ভাই ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট, ঠিক আছে নাকি ক্যান্টনমেন্ট, আজকে নাহলে পঞ্চাশ জন রিং করছে, ক্যান্টনমেন্টের কি অবস্থা, বুঝেন কি আতঙ্কে। তা আপনারা এগুলি করলেন, একের পর এক ভুল করে যাচ্ছেন। আপনি দিলেন বিডিআর ঘটনায় ফুল স্টপ, আপনি দিলেন ইয়ারে মাইরা কি বলে আমার নুরু ভাইকে দিলেন মাইর, তারপরে আপনি একের পর এর লোকে দেখা করেন। সর্বশেষ যে কাজটা করলেন মির্জা ফখরুল সাহেবের দেখা করলেন, এর আগে বললেন ইন্ডিপেন্ডেন্ট মানে ইন্ডিপেন্ডেন্ট কথা বলেন, কিন্তু কইরা আপনি কি ডুবাইলেন তো bnp কে ডুবাইলেন। আমাদের আস্থা নাই আমাদের, এই সেনাবাহিনী নির্বাচনে গেলে নির্বাচন হবে না, এর মধ্যে একটা সুবিধা পাবে হয়তো কেউ। এখন এইগুলি তো সেনাপ্রধান করছেন, উনি বারে বারে বলা হয়েছে আপনার ডিএমআই কে সরান, আপনার সিওএসইউ কে সরান, উনি সরান নাই। উনি জেনারেল কি করলেন, এই যে দেখেন কোর কমিটিতে ছিলেন ডিজি এনএসআই, তাকে পোস্টিং করা হয়েছিল একটা ইনস্টিটিউশনে, ওখান থেকে সরাই আনা নাইনটিন ডিপ ঘাটালে দেওয়া হয়েছে। এটা কি মনে হয় আপনার? এটা কি মনে হয় আপনার যে উনি এই অপরাধটাকে উনি ওন করেন? কোর কমিটিতে ছিলেন এনআইসি তে, উনি তো অ্যারেস্ট হবেন না, হয়তো কোনো কারণ নাই। আপনি দেখেন বিডিআর ওই অফিসারটা লেফটেন্যান্ট কর্নেল, ওকে যখন জিজ্ঞেস করা হবে কার কার আদেশ আপনি এসেছিলেন, ও বলবে মিনিমাম বলবে যে ডাইরেক্টর অপারেশন, অর্থাৎ একজন ব্রিগেডিয়ার। ডাইরেক্টর অপারেশন ধরলে কে বলবে? ডিজি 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 বিডিআর। আপনি খালি দেখেন ইলিয়াস ভাই কত আসবে, আমরা এরকম চোখ বন্ধ করে কাজ করলে তো হবে না। আপনি যা বলছে তাই করছেন, খেয়াল ছিল না। ইলিয়াস ভাই একটু খালি একটা কথা বলি, মনে করেন না, আমি গুম হয়েছি যখন, আমি আতঙ্কে থাকতাম আমার বাচ্চারা কি করতেছে বাসায়। আমার মা আমার বাসায় ছিল, আমার মাকে বলা, মাকে মেসেজ দিয়েছে আমার খালারা, তোমার ছেলে মারা গেছে আল্লাহ আল্লাহ করো। আমার বউ বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতো, আমার মা খেপে গেছে, তোমাদের বলে আল্লাহ আল্লাহ করতে বেহেশত নসিব করার জন্য তোমরা এই কাজ করতেছো। ধরাই দেওয়া হলো, আমাকে ইঞ্জেকশন দিয়ে পাগল করে ফেলতেছে। বাচ্চারা বাইরে গেলে পাগলগুলি খুঁজতো, গোনা গোনা দেখতো কেউ বসে আছে কিনা। আমি যে ভালো খাবার করে খেতাম কেউ খাইতে পারে নাই। এই অনুশোচনা বোধ বলছি আমি অনেক জায়গায়, তারা ফিল করে নাই। আমি জানি আছে কি কষ্ট হবে ভাবিদের, এই জেলখানা যাবে কি অত্যাচার করে অনাচার করে জেল কর্মীরা, জেল জেলাররা। জেলের মধ্যে মামুন খালেদ আমাকে মারতে চাইছে জেএমবি দিয়ে, আল্লাহ তো মানে ঘুমায় নাই, উনি দেখেন সব। আমি দেখতেছি, আমি যে ফিরে আইছি মা বিশ্বাস করতেছে না, আমার মিসেস আমার মিসেস মোবাইলে বলতেছে ফিরে আইছে, বিশ্বাসই করতেছে না। আমার রাগ করে বাসা থেকে চলে গেছে আমার বোনের বাসায়, যে কেন কথা শুনতেছে না, আমার বউ কেন বাইরে বাইরে ঘুরতেছে।
তা আমরা কোন জায়গায় গেছিলাম? আমি আমার বাচ্চাদেরকে কোলে, আমার ফেসবুকে দেখবেন বাচ্চা আমার কোলে, বাচ্চাদের আদর করতে পারি নাই দীর্ঘ এতটা বছর। এখন একটা শেষ কথা বলি ভাই, এই আর্মি স্যার বলছে এতদিন সেনাপ্রধান আমার ছাত্র ছিল, গতকাল পরশুদিন আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি পেনশনে কি অবস্থা, কত টাকা পাইছেন? স্যার বলে আমি কিছু পাইনি। আমি কি বলেন স্যার? কারণ দেখো আমাকে এত কিছু বলছে, পরে আমারে বাধ্যতামূলক অবসর দেখাইছে। যখন আমি আপত্তি তুললাম কেন, তখন করছে অকালীন অবসর, বুঝলেন, অকারে ফাইজলামি। বাট আমি মনে করি দেশের সম্মান অর্জন, এই ভাই ইলিয়াস ভাই এটা সত্য কথা, যেই হাবিলদারটা আমার গায়ে ঘুষি মারছে, আমাকে চট থাপড় মারছে, লাথি মারছে, সে কিভাবে সেনাবাহিনী থাকবে?
হুম হুম হুম।
তাকে ডর না দেন, সেনাবাহিনী থেকে উচিত ছিল তাকে বের করে দেন। তো সে গল্প করে করে বেড়াবে, আরে শালা কর্নেলে মেরে আইছি আমি, সবার সাথেই ব্যবহার করছে। এই এমওডিসি আমার সাথে, সে কিভাবে চাকরি করে, এটা তো মানা যাবে না। তা আমার প্রথম গুমটা এখনো শুরু হয়নি ভাই, ষোলো সাল থেকে শুরু হয়েছে মূলত। হতাশ হওয়ার কিছু নাই, অনেক বেরোবে, অনেক বেরোবে।
ইনশাল্লাহ।
এবং
জি।